Hey everyone, welcome back to my mini vlog. আজকে আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িটা হচ্ছে, আগের ব্লগে আমি দেখিয়েছিলাম না আমাদের পাড়া একটা দাদার বিয়ে, তো তারই আজকে রিসেপশান পার্টি। তো তার জন্যই আমি রেডি হচ্ছি। ফার্স্টে আমি আমার একটা পার্টি ওয়্যার লেহেঙ্গা পরে নিয়েছি আর চুলটা বেঁধে নিয়েছি। এরপরেই আস্তে আস্তে স্কিন প্রিপেয়ার করে আমি আমার সব মেকআপ করে নিচ্ছি। বাড়ির সবাই যাবে, তাই খুব তাড়াতাড়ি আমি মেকআপটা করে নিচ্ছি। তারপর সাথে মাকেও একটু হালকা করে রেডি করে দিলাম। ছোটোবেলায় মারা আমাদের রেডি করিয়ে দিত, আর এখন আমরা মায়েদের রেডি করিয়ে দিই। তারপর মা আমাকে সব জুয়েলারিগুলো পরতে হেল্প করছিল। সব জুয়েলারিগুলো পরে নিয়ে আমি সেটিং স্প্রে দিয়ে আমার মেকআপটা সেট করে নিলাম। তারপরে লেহেঙ্গার ওড়নাটা নিয়ে আমি পুরো রেডি। চলো এবার যাওয়া যাক। ভেন্যুতে এসে গেছি আমরা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডেকোরেট করেছে। এই যে ব্রাইড আর গ্রুমের ফটো, খুবই সুন্দর করেছিল ডেকোরেশনগুলো। ভেন্যুটা বেশ খোলামেলা ছিল, তাই ওই ভিড়ভাট্টা ব্যাপারটা ছিল না। আর এই যে ব্রাইড আর গ্রুমের সাথে আমি ফটো দিলাম, আমি ওখানে গিয়ে ভিডিও নিতে ভুলে গেছি। তারপরে ওদের সাথে দেখা করে এসে আমি একটু ঢং করছিলাম। আর ভেন্যুর ভেতরেই না একটা জায়গা ছিল যেখানে সবাই মিলে বসে স্টার্টারগুলো খেয়ে এনজয় করছিল আর সবার সাথে গল্প করছিল। এখানে এই যে দেখতে পাচ্ছ সবাই আমার বাড়ির লোক। অনেক দিন পর সবাই মিলে বসে এরকম আড্ডা মারছি, খুব ভালো লাগছিল। আর এই হচ্ছে আমাদের বাড়ির তিন রত্ন, কাকাইদের ছেলে মেয়ে। ওরা এখানে বসে বসে মিউজিক্যাল চেয়ার খেলছিল। আর এদিকে দেখো ব্রাইড আর গ্রুমের প্রি ওয়েডিং চলছে। আর তারপরে আমরা খেতে বসে গেছি। এখানে মেনু কার্ডটা দেখো খুব সুন্দর, একটা গোলাপের মধ্যে একটা মেনু কার্ড বানিয়েছে। তারপর মকটেল কাউন্টার থেকে আমরা একটু এই আমপান্না, ব্লু লেগুন এইসব খেলাম। এখানে পানের স্টল ছিল। এই দেখো এইটা হচ্ছে ভিলাটা। তারপরে দেখো এই হচ্ছে আমার একটা কাকার মেয়ে, ওর এত আনন্দ হয়েছে ও সারা মাঠে নাচছে। তারপরে আমাদের বাড়ি ফেরার পালা, তো গাড়ি করে ফিরছি। আর সবাই এখানে আমাকে টাটা বলছে, আর তোমাদেরও সবাইকে টাটা।